আমি মনে করি কার্প জাতীয় মাছ থেকে এই শোল মাছটা চাষ করা খুবই লাভজনক একটা।
দর্শক আসসালামু আলাইকুম, Swadesh BD নিয়মিত পর্বে সবাইকে স্বাগত। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি ময়মনসিংহ জেলায় ত্রিশাল উপজেলায়। এই ত্রিশাল উপজেলার এক ছাত্রের আমরা তার কাছে আজকে দেখব একেবারে ব্যতিক্রম ধর্মী একটি মাছ, সেটা হচ্ছে ভিয়েতনাম শোল মাছ। এই ভিয়েতনাম শোল মাছটা উনি কিভাবে পোনা উৎপাদন করে আসছে, সেই সাথে কি কি সাইজে ওনার কাছে পোনা আছে এবং এই পোনাগুলো বাংলাদেশে কোথায় কোথায় বিক্রি করে থাকে, এই বিষয় নিয়ে আমরা একটা পূর্ণাঙ্গ ভিডিও তৈরি করব। আশা করি সম্পূর্ণ সময় জুড়ে আপনারা আমাদের সঙ্গে থাকবেন। চলুন তাহলে আমরা এই ছাত্র মানুষের যে মাছের পোনা সেটি আমরা দেখি। আসুন আমার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভাইজান আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আচ্ছা ভাই, আমরা অনেক দিন আগে আপনার একটা ভিডিও করেছিলাম, সেখানে তো আপনি পাঙ্গাস অন্যান্য মাছের কথা বলছিলেন।
জি,
আজকে আপনি কি মাছ দেখাবেন ভাই?
আজকে ভাই আমি শোল মাছ নিয়ে আপনাদের আসছেন, শোল মাছ তোলা আছে আজকে, আপনার শোল মাছ নিয়ে বিস্তারিত একটু জানতে পারবেন।
আচ্ছা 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 ভাই, আপনার শোল মাছ নিয়ে কথা হবে ভাই। সর্বপ্রথম আপনার আমাদের নতুন দর্শকদের উদ্দেশ্যে যদি আপনার পরিচয়টা দিতেন।
আমার বাসা হচ্ছে আপনার ময়মনসিংহ ত্রিশাল উপজেলা ধলা গ্রামে। আমি বর্তমান ডিগ্রি সেকেন্ড ইয়ারে পড়ালেখার পাশাপাশি মাছ চাষের সাথে জড়িত হয়ে গেছি।
আচ্ছা ভাই, আপনি এই ছাত্র জীবনে এই মাছ চাষটা আপনি কিভাবে শিখলেন?
মাছ চাষটা হচ্ছে এটা আপনার প্রতিটা ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার বংশগত একটা বিষয় থাকে। এটাতে আছে আমার দাদার আমল থেকে এটা আমরা মাছ চাষের সাথে জড়িত।
এই ধরনের মাছের রেণুপোনার ব্যবসা করতো, তো এই হিসাবে আপনিও ছাত্র অবস্থায় মাছের ব্যবসায় চলে আসছেন ভাই।
হ্যাঁ, হ্যাচারি ব্যবসার সাথে জড়িত। জি জি। ফার্স্ট টাইম আপনার দেখা যাচ্ছে বাবা করতো, ওনাকে হেল্প করার পাশাপাশি এখন নিজের এই বিষয়ে একটা অভিজ্ঞতা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
অভিজ্ঞতার পাশাপাশি দেখেছে এখন নিজেই আসতে শুরু করলাম।
তো এই মাছের পেশার সঙ্গে তাহলে আপনি কতদিন হয় আছেন সরাসরি?
আমি এটার মধ্যে প্রায় 5 বছর যাবত। জি, ছোট থেকে।
সরাসরি এই লাইনে আছেন।
হ্যাঁ।
আচ্ছা ভাই, আপনার কাছে সাধারণত তো আপনি এর আগের ভিডিওতে কাপ মাছ দেখিয়েছিলেন আমাদেরকে।
জি জি।
আচ্ছা, আজকে কি মাছ দেখাবেন ভাই?
আজকে হচ্ছে ভিয়েতনামি শোল। হ্যাঁ হ্যাঁ
ভিয়েতনাম শৈল। এই শোল মাছটা তো আমরা জানি ভাই, এটা পুকুরের মাছ, একটা রাক্ষসের মাছ। এই মাছটা আপনারা কিভাবে মানুষের হাতে বশ করলেন ভাই, বা পুকুরে চাষ করার উপযোগী করলেন?
ভাইজান, এটা হচ্ছে আপনার ভিয়েতনামি শোলটা আপনার বেশিরভাগ ক্ষেত্রে বর্তমান সময়ের মধ্যে আপনার একটু প্রতারণার মাধ্যমে হয়ে যাচ্ছে।
জি।
এটা দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে আপনার জন্মগত ভিয়েতনামি শোল, আর একটা হচ্ছে আপনার খাবার খাইয়ে অভ্যস্ত করে, ওইটা হচ্ছে আরেক ধরনের শোল, যেটা আপনার জন্মগত ভিয়েতনামি শোল।
আচ্ছা। হুম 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 হুম
জন্মগত ভিয়েতনামি শোলটা এটা আপনার দেখা যাচ্ছে 6 থেকে 7 মাস চাষ করার পরে দেখা যাচ্ছে এটা আপনার 1200 গ্রাম, আবার কোনো কোনো ক্ষেত্রে 1000 গ্রাম, 800 গ্রাম এরকম হয়ে থাকে।
হুম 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 হুম।
আর যেটা আপনার স্বাভাবিকভাবে যেটা আপনার খাবার খাই অভ্যস্ত করে, যে পুকুর খাল বিলের মধ্যে নদী নালার মধ্যে যে শোলটা পাওয়া যায় ওইটা ধরে আনা যখন আপনার খাবার খেয়ে অভ্যস্ত করা হয়, ওই শোলটা আপনার সর্বোচ্চ 300 গ্রাম পর্যন্ত হয়ে থাকে।
আচ্ছা, আপনার এটা কি জাতের?
শোল, ভিয়েতনাম শোল।
আচ্ছা, এটা কতদিন লালন পালন করলে মোটামুটি 2-3 কেজি আসবে ভাই?
এটা আপনার মিনিমাম 8 মাস যদি চাষ করেন, 7 থেকে 8 মাস, তাহলে আপনার 1500 গ্রাম প্লাস হবে।
হ্যাঁ, 1500 গ্রাম।
এবং কি হ্যাঁ, এই মাছটা আপনার কতটুকু বাড়বে এটা একান্তই আপনার পরিচর্যার উপর নির্ভরশীল।
আচ্ছা মানে খাদ্য কি দিয়ে চাষ করবে ভাই?
এটা আপনার ওই যে ফিট খাবার খাওয়াচ্ছি বর্তমান আমরা, হ্যাঁ ওই যে এই খাবারটা,
এটা ফিট খাবে? আচ্ছা, আপনারা তো এটা ফিট দিয়ে অভ্যস্ত করছেন যাতে পরবর্তীতে যেন ফিট খায়।
হ্যাঁ হ্যাঁ, না এইটা যেটা, এটা ফিট দিয়ে অভ্যস্ত না, এটা জন্মগতই ফিট খাওয়া আসল, যেটা হাইব্রিড।
ও আচ্ছা আচ্ছা, এটা জন্মগত, এটা আপনাদের অভ্যাসের কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ, না না না, এখানে আমাদের অভ্যস্তর কিছু নেই।
আচ্ছা, তার মানে আমি যে পুকুরে এটা ছাড়বো এটা তো ফিট খাবেই, অন্য মাছ তো আর খাবে না, অন্য মাছ তো খাবে না, এটা নিশ্চয়তা দিবেন ভাই?
হ্যাঁ ফিট খাবে 100%, 100% ফিট খাবে, অন্য কোনো মাছ না না। আপনার আপনার অন্য এটার যদি ছোটো মাছ থাকে গোড়া মাছ, তাহলে আপনার ভিয়েতনামি শোল যে কোনো শোল থাকলেই ছোটো ছোটো মাছ দু একটা থাকলে খাবে, কিন্তু দেশি মাছের মতো খাবেন।
হুম। আচ্ছা আচ্ছা
এটা আপনার যখন খাদ্য আপনি কমায় দিবেন তখন দেশে অন্য মাছ খাইতে ওরা বাধ্য।
আচ্ছা আচ্ছা, ক্ষুধার কারণে।
যে কারণে আপনার, হ্যাঁ যে কারণে এটা ভিয়েতনামি শোল দেওয়ার পাশাপাশি আপনার নিয়মিত খাবার দিতে হবে, জি ফিট দিতে হবে।
হ্যাঁ জি, ফিট দিতে হবে। আচ্ছা ভাই, এই ধরনের শোল মাছগুলো কি ধরনের পুকুরে চাষ করলে ভালো হয় ভাই?
এইগুলো না আপনার স্বাভাবিক আছে, আপনার অনেক সময় দেখে পরিত্যক্ত পুকুর, এখানের মধ্যে পুকুরে নামা হয় কম বা উপস্থিতি কম।
হুম হুম হুম।
আবার আপনি চাইলে স্বাভাবিক যে পুকুরে আমরা বড় পরিসরের প্রজেক্টের মাধ্যমে করি ওইটাও করতে পারেন, দুটোটার মধ্যে আপনি করতে পারেন,
আচ্ছা আচ্ছা, একক চাষ কিংবা মিশ্র চাষ দুটাই করা যাবে।
দুটোটাই করতে পারেন। হ্যাঁ,
আচ্ছা ভাই, আপনার কাছে কয়টা সাইজের এই শোল মাছ আছে?
এটা বর্তমান হচ্ছে 1 ইঞ্চি সাইজের, ওই যে ওইটার মধ্যে আছে 1.5, ওইটার মধ্যে 2.5 3, এখানে তিনটা আপাতত তিনটা হাজার মধ্যে শোল রাখা হয়েছে, এখানে তিনটা আইটেমের শোল আছে আপনার।
আচ্ছা, এটা কি সারা বাংলাদেশে দেওয়া যাবে ভাই?
হ্যাঁ একদম সারা বাংলাদেশে।
কিভাবে পাঠাবেন?
এটা ভাইজান আমাদের এখান থেকে ট্রান্সপোর্ট ব্যবস্থা আছে, ট্রান্সপোর্ট ব্যবস্থার মাধ্যমে আপনার পাঠানো হয়। এবং কি কেউ যদি 50,000 প্লাস বা ধরেন শোলের ক্ষেত্রে যদি 10,000 প্লাস কেউ শোল নেয়, তাহলেই এটা আমাদের নিজস্ব গাড়ি দিয়ে আপনার এটা ডেলিভারি দেওয়া হয়।
এইটাতে কি সাইজ আছে ভাই একটু দেখান তো।
এটা হচ্ছে ভাই 2 ইঞ্চি 2.5 ইঞ্চি সাইজ।
2 ইঞ্চি 2.5 ইঞ্চি, এটা তো বড় ভাই, একবারে বড় মাছ হয়ে গেছে এটা।
জি ভাই, এটা আপনার, হ্যাঁ হ্যাঁ, এই মাছটা যদি পুকুরে দেন তাহলে এটা আপনার কোনো মিস অসম্ভব, কোনো সম্ভাবনা নেই মিশনের।
আচ্ছা আচ্ছা, তো আপনি কোন সাইজের মাছটা দিয়ে পুকুরে ছাড়াটাকে বেশি সাপোর্ট করবেন?
আমি সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে করি যাতে মাছটা যাতে না কম নষ্ট হয়, ওইটা হচ্ছে আপনি একটু বড় সাইজের মাছ দিলে, যেরকম 2 থেকে 2.5 ইঞ্চি বা 3 ইঞ্চির মধ্যে মাছটা দিলে মাছটা নষ্ট হবে কম।
জি জি। আচ্ছা, এই বড় সাইজটা ভাই পিস কত করে বিক্রি হচ্ছে?
এটা আপনার 4 টাকা 6 টাকা, আবার কোন ক্ষেত্রে 8 টাকাও বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, হুম,
এটা আপনার সময় এবং মাছের সংখ্যার উপর ভিত্তি করে দামটা ফিক্স করা হয়।
জি। আচ্ছা, অর্থাৎ যত বেশি পরিমাণে মাছ নেবে দামটা ওইভাবেই নির্ধারণ হবে।
এত হ্যাঁ এরকমভাবে ধরা হবে। আবার অনেকে আসছে দেখা যাচ্ছে মাছ আইসা নিয়ে যায়, আবার কারো কাছে আপনার পাঠাইতে হয়, ওইটার একটা বিষয় আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
বা কোনো জায়গায় পাঠাইতে হলে দূরত্ব কম থাকে বা বেশি থাকে, ওইটারও একটা বিষয় আছে।
ভাই, এই ধরনের মাছ কি সারা বাংলাদেশে সরবরাহ করা যাবে?
জি জি, সারা বাংলাদেশে এটা হয়।
সেটা কিভাবে দিবেন? অক্সিজেন করে?
এটা অক্সিজেন করে, অক্সিজেন ড্রামে করে আপনার আমরা আমাদের যে দক্ষ কারিগর রয়েছে ওদের মাধ্যমে আপনার প্রশিক্ষিত, হ্যাঁ, লোকের মাধ্যমে হ্যাঁ পৌঁছে দেওয়া হয়।
জি, পৌঁছাই দেবেন। পরিমাণে বেশি নিলে পৌঁছাই দেবেন, আর কম নিলে পাবলিক গাড়িতে দেবেন।
হ্যাঁ, পাবলিক গাড়িতে আপনার পরিবহন আছে আমাদের ট্রান্সপোর্ট ব্যবস্থা, ওটার মাধ্যমে দেওয়া হবে।
হুম হুম। ভাই, আমি আর একটা জিনিস আপনার কাছে জানতে চাই, আমি অনেক দূরে থেকে অর্ডার করব, সেক্ষেত্রে কিছু মাছ নষ্ট হয়ে গেল, এই ড্যামারেজটা কে দেবে?
আপনার মাছটা যদি নষ্ট হয়ে যায় অন্তত পুকুরে যাওয়ার আগ পর্যন্ত, তবে ওইটা আমরা আপনাকে ব্যাক দিব, সমস্যা নেই।
আচ্ছা, আর আরেকটা জিনিস, সেটা হচ্ছে আপনারা কি পোনা বিক্রি করে আপনাদের কাজ শেষ? আমি মাছ চাষ করতে জানি না, শিখি নেই, এক্ষেত্রে আপনারা আমাদেরকে পরামর্শ দিবেন কিনা?
না, এটা আপনার মূলত যদি আপনি আমাদের কাছে পরামর্শ নিয়ে আমাদের এখানে আপনার আমাদের উপর আস্থা রাখেন, তবে আমরা আপনাদের হারভেস্ট পর্যন্ত আপনাদের পাশে থাকবো এবং এর মধ্যে যত ধরনের সহযোগিতা লাগে আমরা সর্বোচ্চ চেষ্টা করবো আপনাকে যতটুকু পারি আমাদের পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাল্লাহ।
জি জি ভাই, আমার কাছে অনেক অভিযোগ আছে যে আপনারা পোনা বিক্রি করে পরবর্তীতে ফোন ধরেন না, এটা আপনার বেলায় প্রযোজ্য হবে কিনা?
বা এটা কি কেমন করে এটা তো বলতে পারি না, তবে আমার এটা বলতে পারি যে আমাদের এটা সুনামধন্য হ্যাচারি, এখানে আপনার প্রতারণার কোনো সুযোগ সুবিধা নাই।
জি আচ্ছা, অর্থাৎ আমার খামারি ভাইরা যখনই তাদের প্রয়োজন হবে, সমস্যায় পড়বে, আপনাকে ফোন দিলে আপনি সুন্দর একটা পরামর্শ দেবেন।
যে কোনো উনি আপনার খামারিরা, আমার কথা, আমার বিষয় হচ্ছে যে উনি পোনা যদি নাও নেয়, পোনা ছাড়াও যদি কেউ কল দেওয়া যোগাযোগ পরামর্শ নেয়, এতেও আমি পরামর্শ ওদেরকে আরও বেশি পরামর্শ দেবো, যেন ওরা এটা বুঝতে পারে যেন একটা অভিজ্ঞতা মাছ চাষির কাছ থেকে হেল্প নিলে বা অভিজ্ঞতা লোকের কাছে পোনা নিলে ওরা সফল হওয়ার সম্ভাবনাটা অনেকটাই থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে সব মিলে আপনি বলেন তো ভাই, আমাদের এত যত পরিমাণ মাছ আছে তার চেয়ে এই শোল মাছটা চাষ করা কতটা লাভজনক মনে করেন?
শোলটা আমি মনে করি কার্প জাতীয় মাছের বাজার থাকে সর্বোচ্চ 350, 400, 500-র মধ্যে হয়ে থাকে। আর এই শোল মাছটা এক একটা মাছ যখন আপনার 800 গ্রাম, 1000 গ্রাম, 1200 গ্রাম ওজন হবে, তখন এক একটা 1 কেজি শোল মাছের দাম সর্বনিম্ন যদি থাকে তারপর 600 টাকা, 600 থেকে 800 টাকা এর ভিতরে থাকে। যে কারণে আমি মনে করি কার্প জাতীয় মাছ থেকে এই শোল মাছটা চাষ করা খুবই লাভজনক একটা মাছ।
হুম, এটা কি অপরিত্যক্ত পুকুরে চাষ করা যাবে না?
হ্যাঁ, অবশ্যই করতে পারেন।
এবং আমি যদি মিশ্র চাষ করি অন্য কোনো মাছের সাথে, সেটা করা যাবে কিনা?
হ্যাঁ, করতে পারেন।
সেক্ষেত্রে আমি অন্য সাথী মাছ হিসেবে কি মাছ দেবো?
এটা আপনি এটা কার্প জাতীয় মাছের ভিতরে করতে পারেন। কার্প জাতীয় মাছের সাথে করতে হলে এই শোল মাছটা থেকে কার্প জাতীয় যে মাছটা দিন ওইটা বড় থাকতে হবে। আর নাহলে দেখা যাচ্ছে এই মাছটা যদি আবার এই শোল মাছ আমরা বিশেষ করে রাক্ষসী মাছ হিসেবে পরিচিত, এটা আমরা জানি।
বড় সাইজ দিতে হবে,
সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার এখানে যে শোল মাছটা ধরেন 2 ইঞ্চি সাইজের, তাহলে বাংলা কার্প জাতীয় মাছটা পুকুরের মধ্যে মিনিমাম 3 ইঞ্চির মধ্যে থাকতে হবে বা 4 ইঞ্চির মধ্যে, একটু বড় দিতে হবে।
একটু বড় দিতে হবে আর কি, এটাই কথা।
জি জি
আচ্ছা, তো ঠিক আছে ভাই, আপনাকে অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় দিলেন। সেই সাথে আরেকটা কথা না বললে নয়, আপনি পড়াশোনার পাশাপাশি এই ধরনের মাছ চাষ আপনি করে যাচ্ছেন, ইনশাল্লাহ আপনি আরও এগিয়ে যাবেন এই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি ভাই, আসসালামু আলাইকুম।
জি জি, ওকে, ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আজকে আমরা এই ছাত্র আহাদ ভাই, তার আজকে আমরা মাছের যে বিভিন্ন সাইজের পোনাগুলো আপনাদেরকে দেখালাম। দর্শক দেখেন, এটি হচ্ছে ভিয়েতনাম শোল মাছ। তো অন্যান্য মাছের পাশাপাশি এই মাছটা চাষ করা কিন্তু অত্যন্ত লাভজনক। আর সবচেয়ে বড় বিষয় যে এই শোল মাছটা যে কোনো অপরিত্যক্ত পুকুর, যে আপনার পুকুরটা পড়ে আছে, যে কোনো মাছেই চাষ করা যায় না, সেই পুকুরে কিন্তু আপনি এই ধরনের শোল মাছ চাষ করে ভালো বেনিফিট হতে পারবেন। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই মাছগুলো একেবারে জন্ম থেকে হারভেস্ট পর্যন্ত ফিট খেয়ে লালন পালন করা যায়, যেটি আমাদের এই উদ্যোক্তা জানিয়েছেন। তো আশা করি আপনারা এই প্রতিষ্ঠানে বা এই ভাইয়ের সঙ্গে এই শোল মাছ সংক্রান্ত যে কোনো বিষয়ে যোগাযোগ করতে পারেন, তার প্রজেক্ট ভিজিট করতে পারেন। আশা করি আমাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই Swadesh BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।